কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো রয়েছেন। আমি সকাল সকালবেলার একটি কাজ করে থাকি, সেটা আপনাদের দেখাচ্ছি। এটি সম্পূর্ণ গ্রামের ভিডিও। আসলে মাছ ধরার ভিডিও সকাল দশটার দিকে আসবে। এখন আপনাদের আমার সকালবেলার যে কাজগুলো সেটা একটু দেখাচ্ছি আপনাদের। আসলে সকালবেলায় আমি একটি কাজ করে থাকি, সেটা হলো রাবার গাছ কাটা। আমাদের এখানে প্রচুর রাবার গাছ কাটা হয়, সেই কাজটা আপনাদের দেখাচ্ছি। গাছ এখানে কাটা হচ্ছে, এই যে দেখুন প্রচুর কষ পড়েছে এখানে।